চার ব্যাটারি গাড়ি, এটা চেঞ্জ গাড়ি, তিন বছর ব্যাটারি গ্যারান্টি, ছয় মাস, দাম রাখছি মাত্র এক ফোল্ডিং গাড়ি।
ফোল্ডিং সিট ভাই।
হ্যাঁ, মাথা ঘোরানোর দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, মাথা ঘুরানোর দিন শেষ।
এই যে দেখেন কালারও আলহামদুলিল্লাহ টিয়া কালার, টিয়া কালার, টিয়া কালার, দুইভাবেই বসতে পারবে।
আচ্ছা, ও ওরে ভাই অস্থির, মানে দুই ভাবেই বসতে পারবে। আচ্ছা, চাইলে খুলে কি মালামাল নেওয়া যাবে?
হ্যাঁ, এটা বোট পিছনে বোট সিস্টেম, এটা নাটটা খোলা না, মাল চাইলেও মাল নিতে পারবেন, করা যাবে।
মালও বহন করা যাবে।
এই মোটরটা পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার।
আচ্ছা,
কম টাকায় গাড়ি, কম টাকায় গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
আচ্ছা
এই যে দেখেন পিছে সামনে পিছে বাম্পার, আধুনিক সিট, আধুনিক গাড়ি, ডাইনামিক গাড়ি, ইজিলি খেলবে, ইজিলি খেলবে।
ভাই, সিটগুলো তো দেখতে পারো অস্থির লাগতেছে ভাই। আচ্ছা,
এই যে দেখেন কম জায়গাতে ঘুরতে পারবেন।
একটু অল্প জায়গায় ঘোরানো যাবে।
এটা কম, এটা কম টাকার মধ্যে ভালো একটা গাড়ি, ফুললি পর্দা সিস্টেম, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। এই গাড়িটার দাম রাখছি মাত্র, টোকা টোকা খেলবে, দাম রাখছি মাত্র এক। সামনে পিছে বাম্পার করা, এক লেয়ার, দুই লেয়ার, তিন লেয়ার, সামনে পিছে বাম্পার করা, খেলবে, টোকা টোকা খেলবে, ইজিলি খেলবে, ইজিলি খেলবে, ইজিলি খেলবে, কোনো বুক ব্যথা করবে না, ফুললি পর্দা থাকবে।
আচ্ছা, বাহ,
নয় সিটের গাড়ি, দাম রাখছি মাত্র এক লক্ষ।
হচ্ছে আপনার সানডে বোরাক, সানডে বোরাক, এটা হচ্ছে আপনার ইজি বাইক, বড় অটো, মানে পাঁচ ব্যাটারির করস সিস্টেম।
সানডি বোরাক। আচ্ছা, এটা পাঁচ ব্যাটারি সবচেয়ে বড় গাড়ি।
হ্যাঁ, পাঁচ ব্যাটারির সবচেয়ে বড় গাড়ি, করস সিস্টেম, ডাটাই মোটর।
আচ্ছা, টাটাই মোটর অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল ডাটাই এটা।
আচ্ছা ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
এটা আপনার
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক খুশি, অনেকদিন পরে ভিডিওতে আসলাম।
মনটা অনেক খুশি মনে হইতাছে ভাই। আচ্ছা আচ্ছা, তো কি কি গাড়ির কালেকশন আছে আজকে?
আমরা গাড়ি কালেকশন, আপডেট গাড়ি কিছু কালেকশন আছে, আপডেট গাড়ি।
আপডেট গাড়ির কালেকশন। আচ্ছা
এটা জায়গা পিক আপ, যেমন অন্য অন্য বুরাক নিলে গেলে আপনার আস্তে, যেমন এই বুরাকটা সান্ডি, অরিজিনাল সান্ডি, এটা আস্তে আস্তে পিক আপ পড়ে, যত স্পিড হোক আস্তে আস্তে পিক আপ পড়ে।
আচ্ছা আচ্ছা,
আজকে এস পাওয়ারের কিছু এই প্রোডাক্ট ইয়ার কালেকশন দেখাবো। জায়গা পিক আপ, যা ও আগের গুলা আস্তে আস্তে পিক আপ, তখন জায়গা পিক আপ বড় অটোর মতো কাজ করবে।
জায়গায় পিক আপ হবে।
হ্যাঁ, তো আজকে সান্ডি নিয়ে কথা বলে আগে।
আচ্ছা
এটা একটা অরিজিনাল সান্ডি, অরিজিনাল সান্ডি জানেন আমি ভিডিও দিই না, বা আমার কাছে না থাকলে আমি ভিডিও দিই না।
আচ্ছা, অরিজিনাল সান্ডি।
অরিজিনাল সান্ডি, ফ্যান আছে, আপনার ওয়াইফাই লাইন আছে, সব কিছু আছে। পার্সার ঘোরা ঘোরা সান্ডি লেখা থাকবে। নয় সিটের গাড়ি, দিনাজপুর মডেল বলে, এটা মিনি বোরাক, চার ব্যাটারি গাড়ি।
আচ্ছা, মিনি বোরাক,
এটা চেঞ্জ গাড়ি, তিন বছর ব্যাটারি গ্যারান্টি, ছয় মাস, দাম রাখছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কালার অ্যাভেলেবেল নিতে পারবেন, কালার অ্যাভেলেবেল নিতে পারবেন।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, কয়টা কালার থাকবে?
আমাদের কাছে তিনটা কালার আছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
এরপরে আপনি আমাদের কাছে নিতে পারবেন ফোল্ডিং গাড়ি।
ফোল্ডিং সিট ভাই।
হ্যাঁ, মাথা ঘোরানোর দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, মাথা ঘুরানোর দিন শেষ।
এই যে দেখেন কালারও আলহামদুলিল্লাহ টিয়া কালার, টিয়া কালার, টিয়া কালার, দুইভাবেই বসতে পারবে।
আচ্ছা, ও ওরে ভাই অস্থির, মানে দুই ভাবেই বসতে পারবে। আচ্ছা, চাইলে খুলে কি মালামাল নেওয়া যাবে?
হ্যাঁ, এটা বোট পিছনে বোট সিস্টেম, এটা নাটটা খোলা না, মাল চাইলেও মাল নিতে পারবেন, করা যাবে।
মালও বহন করা যাবে।
এই মোটরটা পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার, পঁচিশশো।
আচ্ছা, পঁচিশশো।
এটা দেখেন, এই যে দেখেন কত বড় কন্ট্রোলার, কত বড় কন্ট্রোলার, অনেক বড় কন্ট্রোলার, এবং কি সিটগুলো আপডেট, এবং কি গলাটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘুরবে।
আরে বাবারে, কত বড় কন্ট্রোলার। আচ্ছা, গলাটা বাঁকানো কেন ভাই?
গলাটা বাগানোর কারণে ওই যে কম জায়গাতে কাটিংটা করতে আরাম হয়, গলা যেভাবে হোক সমস্যা হয় না, তবে এটা একটু ঘুরাইতে আরাম হয়, যে এখানে ওইভাবে ইজিলি ঘুরাইতে আরাম হয়।
আচ্ছা আচ্ছা, অল্প জায়গায় ঘুরানো যাবে।
এটা এটা ফুললি পর্দা, নয় সিটের গাড়ি এবং কি ফাইভ মিলি গ্লাস পেয়ে যাবেন।
বাহ,
টোকা টোকা খেলবে। দাম রাখছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
বাংলাদেশ চালাচ্ছে এই গাড়ি, জাপান মোটরসের গাড়ি যদি আপনি জাপানি গাড়ি যদি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা বিক্রি করে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা গাড়ি সারা বাংলাদেশে কুরিয়ার করে নিতে পারবেন। আমাদের কাছে আসলে দেখবে, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে আছে এস পর, যেটা বললাম আপডেট।
এস পাওয়ার।
আপডেট আপডেটটা কেন আমি বলে দেই, এটা মোটর কন্ট্রোলারটা শুধু আপডেট হয়েছে, গাড়ি সেম রয়েছে, শুধু মোটর কন্ট্রোলার।
আচ্ছা, এটা আপডেট করা হয়েছে,
অনেক সময় বলে অনেক ব্যাটারি নেওয়ার পরে কয় ভাই এত বড় গাড়ি ভাই চারি ব্যাটারি গাড়ি টান নাই বা টান আছে শক্তি নাই।
শক্তি নাই। আচ্ছা
তাই বলি শক্তি আছে টানও আছে, জায়গা ইজি বাইকের পাঁচ ব্যাটারি করসের গাড়ির মতো টান, যে এত বড় ডালও উঠতে লাগবো, আটজন লইয়া ডালও উঠতে লাগবো।
আচ্ছা,
এই গাড়িটা এস পাওয়ার পার্সের ঘোরা ঘোরা লেখা দেখেন ভাই, এস পাওয়ার পার্সের ঘোরা ঘোরা লেখা, প্রত্যেকটা এস পাওয়ার আছে, গ্লাস এস পাওয়ার আছে, ফাইভ মিলি গ্লাস পেয়ে যাবেন, ভেঙবে না, ফাইভ মিলি গ্লাস।
ভাই ভেঙে যাবে তো।
টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে, ইজিলি খেলবে, ইজিলি খেলবে, ইজিলি খেলবে, কোনো বুক ব্যথা করবে না, ফুললি ফর্দা থাকবে।
বাহ,
নয় সিটের গাড়ি, দাম রাখছি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। আর যেটা আগের মডেলটা নেবেন দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা।
একটা কথা বলে রাখি ভালো, আমাদের প্রত্যেকটা ব্যাটারি কিন্তু ইজি বাইকের ব্যাটারি দিয়া, মিশুক দিয়ে প্রত্যেকটা, আমি যে রেট বলছি মিশুক দিয়ে যদি নেন আট হাজার করে কমবে।
আচ্ছা আচ্ছা, মানে ভালো ব্যাটারি দিয়ে বলতেছেন, বড় ব্যাটারি দিয়ে।
জি, সব বড় অটোর ব্যাটারি দিয়া, যারাই একতারা নাম জানে টমটম, একতারা বলি ইজি বাইক, এই কারণে বলি টমটম ইজি বাইক একই।
আচ্ছা,
এরপরে এই একটা গাড়ি একই সেম গাড়ি, এটার দামও এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার।
কালার ভিন্ন, কালার ভিন্ন, নয় সিটের গাড়ি, এস পাওয়ার পার্সে ঘোরা ঘোরা লেখা থাকবে।
এটাও নয় সিট,
হ্যাঁ, এরপর আছেন মডার্ন টাস্টার, একটা প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, কম টাকা গাড়ি, কম টাকা গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
মডার্ন টাচ। আচ্ছা
এসে দেখেন পিছে সামনে পিছে বাম্পার, আধুনিক সিট, আধুনিক গাড়ি, ডাইনামিক গাড়ি, ইজিলি খেলবে, ইজিলি খেলবে।
ভাই, সিটগুলো তো দেখতে পারো অস্থির লাগতেছে ভাই। আচ্ছা,
এই যে দেখেন কম জায়গাতে ঘুরতে পারবেন।
এটা অল্প জায়গায় ঘোরানো যাবে।
এটা কম, এটা কম টাকার মধ্যে ভালো একটা গাড়ি, ফুললি পর্দা সিস্টেম, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। এই গাড়িটার দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যারা ভিডিও দেখে আসবেন আরো আপনাকে ডিসকাউন্ট করবো, দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, এরপর লাভ গাড়ি, লাভ গাড়ি, এটা কুমিল্লা আমাদের নিজস্ব ব্র্যান্ডের গাড়ি, লাভ গাড়ি।
আচ্ছা, লাভ গাড়ি, এটা কি কুমিল্লার সেই ভাইরাল গাড়িগুলা?
লাভ গাড়িতে লাভ বেশি, টোকা টোকা খেলবে, টোকায় টোকায় খেলবে। ছিচল্লিশ ইঞ্চি সিট, এই যে সামনে পিছিয়ে বাম্পার করা, এক লেয়ার দুই লেয়ার তিন লেয়ার, সামনে পিছিয়ে বাম্পার করা।
আচ্ছা
দাম রাখছি মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা। চেস গ্যারান্টি তিন তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, প্রত্যেকটাতে আলহামদুলিল্লাহ গাড়ি। তবে আমাদের আরো গাড়ি আছে, এখানে শুধু ডিসপ্লে। আমাদের নেক্সট ভিডিওতে আপনাদের আরো গাড়ি দেখাচ্ছি, ঘুরানো চলেন ঘুরানো দেখাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোডাউনের ভিডিওগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, ব্যাটারি তো আছে আপনার পাশাপাশি।
যে আগে গাড়িগুলো দেখাবো তখন ব্যাটারিগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা,
চলেন ঘুরানো যাই।
তো রবিউল ভাই, ইসমাইল ভাই তো মোটামুটি শোরুমের ভিডিওটা তো অনেক গাড়ি দেখালো, আপনিও কিছু গাড়ি দেখান এই এখানকার।
যে অবশ্যই দেখানোর জন্যই তো আসছি ভাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখাবো, অনেক গাড়ি দেখাবো আজকে। এটা হচ্ছে আপনার সানডি বোরাক, সানডি বোরাক, এটা হচ্ছে আপনার easy bike, বড় অটো, মানে পাঁচ ব্যাটারির করস সিস্টেম।
সানডি বোরাক। আচ্ছা, এটা পাঁচ ব্যাটারি সবচেয়ে বড় গাড়ি।
হ্যাঁ, পাঁচ ব্যাটারির সবচেয়ে বড় গাড়ি, করস সিস্টেম, ডাটাই মোটর।
আচ্ছা, টাটাই মোটর অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল ডাটাই এটা।
আচ্ছা, নয় সিটের গাড়ি।
এটা আপনার নয় সিট, নয় জন অ্যাভেলেবেল বসতে পারে এই গাড়িগুলোর ভিতরে।
আচ্ছা,
আপনার সামনে ড্রাইভার সাথে দুইজন, পিছে তিনজন, পিছে তিনজন, ছয়জন, আটজন, ড্রাইভার সহ নয় জন।
তিনজন তিনজন ছয়জন। আচ্ছা আচ্ছা,
ড্রাইভার মানে ড্রাইভার সহ নয় জন অ্যাভেলেবেল বসতে পারে এটার ভিতরে। এগুলো চকা চেম্বার একদম হাওয়ার উপরে গেল ভাই, মানে যত লোড পড়বে এত ভালো গেলবো এটা।
বাহ চমৎকার,
এটার সাথে আপনার ফ্যান থাকবে, উইপার, তারপরে রুম লাইট, স্পিকার, তারপরে হচ্ছে আপনার সব, মানে একটা গাড়িতে যা যা প্রয়োজন সবই থাকবে, এসে চাকা, চার্জার সবই থাকবে।
সবই থাকবে।
এটা যে বাম্পারটা দেওয়া হয়েছে, বাম্পারটা হচ্ছে আপনার অরিজিনাল এমএস, অরিজিনাল এমএস এর, মানে এটা সহজে ভাঙার কোনো চান্স থাকে না বা জং পড়ার কোনো চান্স থাকে না সহজে, খুবই স্ট্রং এটা।
আচ্ছা আচ্ছা
এটা টায়ার থাকবে আপনার ষোলো সাইজ, হ্যাঁ বড় চাকা।
আচ্ছা, বড় চাকা।
এটার সাথে আবার পর্দাও থাকবে, পর্দাও থাকবে। এটার ভিতরে কিন্তু আবার স্টিল চাদর নিতে পারবো, স্টিল চাদরও সিস্টেম আছে, যে স্টিল চাদর দিব স্টিল চাদর আছে, ওইটা ওইটা আলাদা বিষয়, ওইটা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা আলোচনা সাপেক্ষে।
জি, এটা আপনার এটা পাঁচ ব্যাটারি দিয়ে দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা,
তারপরে আছে আমাদের মডার্ন টাচ পাঁচ সিটের, ড্রাইভার সহ ছয় জন।
মডার্ন টাচ।
হ্যাঁ, ড্রাইভার সহ ছয় জন, পিছনে আপনার অ্যালুমিনিয়াম বোর্ড থাকবে।
আচ্ছা, পিছনে বোর্ড করা।
হ্যাঁ, পিছনে আপনার বোর্ড থাকবে, অ্যালুমিনিয়াম বোর্ড।
আচ্ছা,
এটা আপনার পিছনে যে একটা অ্যাঙ্গেলের বাম্পার দিয়েছে, মানে সহজ বাম্পারের সাথে আবার bumper, double bumper মোট কথা।
বাম্পারের উপর আবার বাম্পার, double bumper করা,
এটা আপনার digital meter, speaker, room light, মানে একটা গাড়িতে যা যা প্রয়োজন সবই থাকবে এটার সাথেও, এসএল চাকা, চার্জার সব থাকবে।
সবই থাকবে ইনশাল্লাহ।
এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মিশুক ব্যাটারি দিয়ে, ইজি বাইক দিয়ে নিলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
তারপর আছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব লাভ গাড়ি, যেটা আপনার সামনে পিছে দুটোটাই আপনার বাম্পার থাকবে, পিছনে আপনার সিট থাকবে, মানে পিছনে সিট থাকবে।
লাভ গাড়ি। আচ্ছা, পিছনে সিট।
এটা এটার ভিতরে আপনি নয় জন অ্যাভেলেবেল বসতে পারবে, যেই সিট কোয়ালিটি তিনজন করে অনায়াসে বসতে পারবে, মানে তিনজন অনায়াসে বসতে পারবে এটার ভিতরে।
আচ্ছা, বড় বড় জায়গা অনেক। আচ্ছা,
এটা আপনার সামনে লুকিং গ্লাস থাকবে, এই জায়গায়ও লুকিং গ্লাস থাকবে। এটার সাথে digital meter, speaker, room light সব থাকবে, আচ্ছা চাকা, চার্জার। এটা আপনার ইজি বাইকের চার ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা রাখবো, এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। আচ্ছা,
তারপরে আছে আবার বোরাক, বড় অটো, ডাটাই মোটর কন্ট্রোলার, এটা হচ্ছে অরিজিনাল চায়না জাইওয়ান।
বোরাক। আচ্ছা, জাইওয়ান কোম্পানির।
হ্যাঁ জাইওয়ান কিন্তু অরিজিনাল চায়না, চায়না থেকে ডাইরেক্ট ইম্পোর্ট।
আচ্ছা,
এটা আপনার সামনে হাইড্রোলিক ব্রেক থাকবে, হ্যাঁ সামনে হাইড্রোলিক ব্রেক থাকবে, পিছনে আপনার ডাম ব্রেক তো থাকবেই, মানে হ্যাঁ তিন চাকায় ব্রেক থাকবে এটার ভিতরে।
হাইড্রোলিক ব্রেক থাকবে, মানে তিন চাকায় ব্রেক। আচ্ছা আচ্ছা,
এটা আপনার দাম পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, আচ্ছা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ ব্যাটারি সহ দুই লক্ষ পঁয়তাল্লিশ, পাঁচ ব্যাটারি থাকবে এটার ভিতরে।
আচ্ছা,
তারপর আছে আপনার ডয়ডো জাপান মোটরসের পাঁচ সিটের ড্রাইভার সহ, এটার ভিতরে পাঁচজন মানে পাঁচজন অ্যাভেলেবেল, ড্রাইভার পিছনে তিনজন, ড্রাইভারের সাথে একজন, ড্রাইভার একজন, পাঁচজন অ্যাভেলেবেল।
ডয়েডো। আচ্ছা আচ্ছা
এটাও আপনার সামনে পিছনে দুটোটাই বাম্পার থাকবে। এটার সাথে স্পিকার, ডিজিটাল মিটার, এক্সট্রা চাক্কা, চার্জার সবই থাকবে এটার সাথে। পর্দা তো লাগানোই আছে, পর্দা সাইড পর্দা লাগানোই আছে এটার সাথে।
আচ্ছা,
এটার দাম পড়বে মিশুক ব্যাটারিতে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, মিশুক ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁচিশ, ইজি বাইক দিয়ে নিলে এক লক্ষ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ।
আচ্ছা
তারপর আছে সানডি জাপান মোটরস, এটা আপনার কালারটা চেঞ্জ, গাড়ি সেম, কালারটা শুধু চেঞ্জ, শুধু নামটা চেঞ্জ, কালারটা চেঞ্জ।
আচ্ছা,
এটারও দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা মিশুক ব্যাটারি দিয়ে, ইজি বাইক দিয়ে নিলে এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ,
তারপর আছে আমাদের নিজস্ব লাভ গাড়ি ডাইনামিক গ্লাস, এটা আপনার পাঁচ সিটের, ড্রাইভার সহ ছয়জন বসতে পারে অ্যাভেলেবেল। এটা আপনার ফুল ফিটিং করা হয় না, অন অফ ভিডিও ওয়ারিং বাকি রয়েছে। এটার দাম পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা মিশুক ব্যাটারি দিয়ে, এক লক্ষ তিরিশ, ইজি বাইক দিয়ে এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ তিরিশ। আচ্ছা,
তারপর আছে modern touch, modern touch পাঁচ সিটের, ড্রাইভার সহ এটার ভিতরে ছয়জন অ্যাভেলেবেল বসতে পারে।
modern touch
এই গাড়িগুলো আপনার অল্প জায়গাতে মানে গাড়ি ঘুরে, হ্যাঁ অল্প জায়গাতে আপনি টার্নিং নিতে পারবেন এই মডার্ন টাচের গাড়িগুলো।
টার্নিং নেওয়া যায়। আচ্ছা,
এটার দাম পড়বে মিশুক ব্যাটারি দিয়ে এক লক্ষ তিরিশ হাজার টাকা, ইজি বাইক দিয়ে এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
জি।
আচ্ছা, সানডে
তারপর আছে সানডে, সানডে নয় সিটের গাড়ি, মোড়া চাকা থাকবে এটার ভিতরে, চারশো বারো, হ্যাঁ চারশো বারো টায়ার থাকবে।
মোটা চাকা। আচ্ছা
এটা যে সিট কোয়ালিটি পুরোটা কিন্তু ফোম ভাই, এগুলা একদম সফট।
আচ্ছা
এটার ভিতরে নয় জন অ্যাভেলেবেল অনায়াসে বসতে পারে। এটার সাথে আপনি সাইড পর্দা দোনো সাইডে একদম ফুল থাকবে পুরোটা।
আচ্ছা,
এটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর, নয় সিটের গাড়ি।
এক লক্ষ, হ্যাঁ নয় সিটের গাড়ি, চার ব্যাটারি, এক লক্ষ পঁচাত্তর, চায়না গাড়ি।
আচ্ছা, সানডে।
তারপর আছে সানডে, সানডে অরিজিনাল পাঁচ সিটের, ড্রাইভার সহ ছয় জন এটার ভিতরে। এটার যে সিট কোয়ালিটি, সিট দেখলেই ভাই বলতে পারবো যে এটা অরিজিনাল নাকি, এটা আপনি সিট দেখলেই বলা যায়।
আচ্ছা
আপনার মানে গাড়ি ওই বডি দেখা যায় না, সিট দেখলে বলতে পারবো এটা, যে চিনে তারা সিটটা দেখলেই বলতে পারবো যে এটা চায়না না কপি, এটা অরিজিনাল চায়না।
আচ্ছা,
এটা আপনি ইজি বাইক ব্যাটারিতে নিলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আর মিশুক ব্যাটারি নিলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঞ্চান্ন। আচ্ছা, বোরাক
তারপর আছে বোরাক, এস পাওয়ারের নয় সিটের বোরাক, ড্রাইভার সহ নয় জন। এটার প্রত্যেকটা পার্সের গোড়া আপনার এস পাওয়ার লাগাটা থাকবে, চাবির থেকে শুরু করে প্রত্যেকটা পার্সে এস পাওয়ার লাগাটা থাকবে আমাদের গাড়িতে।
স্পট লেখা থাকবে।
আপনার এস পাওয়ারের গাড়ি প্রত্যেকটা গাড়ির সাথে আপনার ইয়া থাকবে, অটোলক থাকবে, রিমোট সিস্টেম।
আচ্ছা,
এটার সাথে জগ, তারপরে পর্দা, wiper, room light, digital meter, autolock, চাকা, এসপেয়ার চাকা, চার্জার সব থাকবে। এটার দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা ইজি বাইক ব্যাটারি, চার ব্যাটারি এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর।
তারপরে আছে আপনার টেরাগোল্ড, টেরাগোল্ড উপরও আপনার লাইট, এগুলো আপনার মানে আলগা কোনো নিয়ে লাইট লাগাইতে হবে না, ফগ লাইট।
টেরাগোল। ভাই উপরে কি এগুলা খালি লাইট আর লাইট খালি, এই লাইটগুলো জ্বলবে তো?
হ্যাঁ অবশ্যই জ্বলবে, জ্বলবে না কেন? আপনার এই যে হেডলাইটের সাথে এটা অ্যাডজাস্ট, মানে দুটোটা একসাথেই জ্বলবে, ইচ্ছা করলে হেডলাইটও বন্ধ করে রাখতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার পাঁচ সিটের, ড্রাইভার সিটের ভিতরে ছয়জন অ্যাভেলেবেল বসতে পারে। এটার পিছনে যে লুকটা, মানে পিছনে, হ্যাঁ পিছনে আপনার একটা চাকার কাভার, যে ভাই এটা চাকার কাভারটা দিচ্ছে ওই গাড়ির, আপনি উপরে কিন্তু স্টিল ছাদ হবে এটা, হ্যাঁ উপরে স্টিল ছাদ হবে, যে কোনো মালামাল বহন করতে পারবে।
পুরাই সিএনজি স্টাইল। আরে ভাই, এটা কি পাজারো গাড়ি নাকি ভাই? একেবারে পাজারো গাড়ির স্টাইল, উপরে স্টিল ছাদ, চাইলে মালামাল বহন করা যাবে। আচ্ছা,
এটার দাম পড়বে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা, মিশুক ব্যাটারি easy bike দিয়ে এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
আর এগুলো আপনার চকের জাম্পার একদম হাওয়ার পরে খেলবে, আর ব্যাটারি উঠানোর পরে আরো ভালো খেলবে, যত লোড করবে এত ভালো খেলবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভিডিওতে আমরা দুই জায়গার গাড়িগুলো দেখালাম, শোরুম প্লাস এখানে দেখেন পর্যাপ্ত কালেকশন আছে, আরো কালেকশন আছে, এখানে কিন্তু আরো কাজ চলতেছে, প্রচুর গাড়ির কিন্তু কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন। এই দেখেন এখানে কিন্তু কাজ চলতেছে, গাড়ির সেটিং চলতেছে। তো যারা চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আর চলে আসবেন। ভাই কোথায় আসতে হবে?
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ।
সিদ্ধিরগঞ্জ। আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই।
হ্যাঁ, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে চলবে।
আচ্ছা দর্শক আজকে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।